নমস্কার। সত্যি আপনাদের যে আন্দোলন বা ICDS কর্মীদের যে আন্দোলন, সেই আন্দোলনকে আমরা কুর্নিশ জানাই। কারণ ICDS কর্মীদের যে আন্দোলন, সেই আন্দোলনের ফলেই কিন্তু তাদের যে পাঁচ ছখানা দাবি, তার মধ্যে একখানা দাবি কিন্তু পূর্ণ হয়েছে, সেটা হচ্ছে কি মোবাইল।
আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়। ও মনে
আপনারা জয় করেছেন, অবশ্যই জয় করেছেন, কিন্তু জয় করার পরের যে পরিস্থিতিটা এখন তৈরি হয়েছে সেটা কিন্তু খুব খারাপ লাগছে। মানে আমরা সবাই চেয়েছিলাম যে আমাদের যতগুলো দাবি, পাঁচ ছখানা দাবির মধ্যে যে মোবাইলটা পেয়েছি, এখন আমরা কিন্তু মোবাইলের যে কিছু ক্রাইটেরিয়া বেঁধে দিয়েছে, সেই ক্রাইটেরিয়া বেঁধে দেওয়ার ফলে আমরা কিন্তু মোবাইল কিনতে বা মোবাইল নিতে অস্বীকার করছি অনেক ICDS কর্মী, যেখানে আমরা কিন্তু চাইছি না যে কি আমরা মোবাইল।
অঙ্গনওয়াড়ি কর্মীদের হাতে মোবাইল কেনার টাকা, শুভেচ্ছা বার্তা রাজ্য সরকারের। কৃতিত্ব কার তা নিয়ে বিতর্ক শুরু।
বিতর্ক থাকবেই, কারণ বিতর্ক এই কারণেই থাকবে যে আমাদের পাশের রাজ্য ঝাড়খণ্ড, সেখানে কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীদের দুই দুইবার মোবাইল দিয়েছে, দুবার মোবাইল দিয়েছে 2019 সালের, আর আজকে হচ্ছে 2025 সাল, মানে প্রায় 6 বছরে দুবার মোবাইল দেওয়া হয়েছে। সেক্ষেত্রে একটা অনেকেই বলবে কেন্দ্র সরকারের, অনেক বলবে রাজ্য সরকারের, কারণ কেন্দ্র সরকারের যদি প্রজেক্ট হয় তাহলে দুবার মোবাইল পেয়ে গেল পাশের রাজ্য, সেখানে আমাদের যে পশ্চিমবঙ্গ রাজ্য সেখানে কিন্তু আমাদের একবার মাত্র মোবাইল এখন পেল। তাহলে তো এটা একটা প্রশ্নচিহ্ন থেকে যায় যে কি কেন অন্যান্য রাজ্য দুবার করে মোবাইল পেয়ে যাচ্ছে আর আমাদের রাজ্য কেন এখন মোবাইল দিচ্ছে। তাহলে কি এটা আমাদের কেন্দ্রের টাকা না রাজ্যের টাকা? কারণ কেন্দ্র সরকার দুবার অলরেডি পাশের রাজ্য ঝাড়খণ্ডকে কিন্তু মোবাইল দিয়ে দিয়েছে, সেক্ষেত্রে আমাদের মোবাইল নিয়ে প্রবলেম হচ্ছে। এই কারণে বিরোধীরা বা যারা আরও অন্যান্য রাজনৈতিক নেতারা আছে তারা কিন্তু সুর চড়াচ্ছে যে এটা কিন্তু মোবাইল দিয়ে দিয়েছে। কিন্তু যাই হোক, আলটিমেটলি মোবাইল তো পেয়েছে অঙ্গনওয়াড়ি ওয়ার্কাররা, সেই মোবাইল দিয়ে তারা যে তাদের পোষণ ট্র্যাকারের যে কাজ সেটা করতে পারবে, এই নিয়েও একটা সমস্যা তৈরি হয়েছে ICDS কর্মীদের মধ্যে।
শনিবার দুপুরে জেলা শাসক কার্যালয়ে আয়োজিত এক অনুষ্ঠানে জলপাইগুড়ির বেশ কয়েকজন অঙ্গনওয়াড়ি কর্মীদের হাতে এই অর্থ তুলে দেন প্রশাসনের কর্তারা।
আর এই কর্মীদের হাতে টাকা তুলে দেওয়ায় বা ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়ায় ওনারা সমস্যায় পড়েছেন। বিশেষ করে অঙ্গনওয়াড়ি কর্মীরা সমস্যার মধ্যে পড়েছেন যে তারা এখন এই মোবাইল কিনলে আবার তাদের সমস্যায় পড়তে হবে। অনেকে তো বলে ফেলছে যে আমরা যে একটা মোবাইল কিনে ফেলেছি, সে মোবাইল কেনার পরেও আমাদের যে সিম কার্ড, সে সিম কার্ড তো দিচ্ছে না, তাহলে আমাদের পুরানো সিম কার্ডেই চালাতে হবে, তাহলে আমাদের নতুন মোবাইল নিয়ে কী হবে আর আমাদের পুরানো মোবাইলটা বা কী হবে, এই নিয়ে একটা সমস্যা চলছে ICDS কর্মী। আমরা অপর এক কোচবিহারের দৃশ্য দেখানোর চেষ্টা করছি, যেখানে আপনার ICDS কর্মীদের বা আশা কর্মীদের একটা মোবাইল কেনার জন্য যে চেক বরাদ্দ হয়েছিল সেই চেক বিষয়টা তুলে ধরার চেষ্টা করছি, যে চেক প্রদান করা হচ্ছে এবং অঙ্গনওয়াড়ি কর্মীরা খুশি মনে নিচ্ছে। কিন্তু অপর একটা দৃশ্য আপনাদের দেখালাম যেখানে কিন্তু চেক বা টাকা নিয়ে সমস্যা তৈরি হচ্ছে। তারপরে ম্যাডামের সঙ্গে একটু কথা বলবো।
ঠিক আছে, কি লাগাতে হবে? আমার ঘরে এমনি আছে, ঠিক আছে। আপনারা সবাই জানেন, এই কালকে আমাদের অনারেবল সিএম ম্যাডাম কলকাতা থেকে ভার্চুয়ালি মাধ্যমে থেকে আমাদের যতগুলো ICDS ওয়ার্কার আছেন, যত আশা ওয়ার্কার আছেন, সবাইকে ওখানে 10,000 টাকা কালকে স্যাংশন করা হলো। সবাই নিজেদের অ্যাকাউন্টে 10,000 টাকা পাবে। ওখান থেকে 10,000 অ্যামাউন্টের একটা মোবাইল কিনে এটা কাজে লাগিয়ে অনেকগুলো কাজ ওদেরকে করতে হয়, যেখানে মোবাইল থেকে ট্র্যাকিং করতে হবে, পেশেন্টকে ট্র্যাকিং করতে হবে, ICDS কে বাচ্চাকে ট্র্যাক করতে হবে, ওর কত কি ওজন বাড়ছে, কিরকম আছে, যে প্রেগনেন্ট মাদার্স আছে, তো এইসবগুলো মোবাইল ওনাদের অনেক দিনের থেকে চাহিদা ছিল। এখন অনারেবল সিএম ম্যাডাম এটা পুরো করেছেন। তো কালকে ওখান থেকে অ্যানাউন্স করা হলো। ওর সঙ্গে সঙ্গে একটু শুভেচ্ছা বার্তা, যেখানে আমাদের দিওয়ালি, ছট পূজা, এটা শুভকামনা আছে। তো আজকে আমাদের ডিস্ট্রিক্ট থেকে একটা ছোট্ট প্রোগ্রাম করে একটা টোকন হিসাবে আমরা ডিস্ট্রিক্ট লেভেল থেকে আমাদের সঙ্গে এমএলএ সাহেব আছে, সভাধিপতি ম্যাডাম আছে, অন্যান্য আধিকারিক আছেন, ICDS ওয়ার্কার, আশা ওয়ার্কার আছেন, সবাইকে আমরা আজকে এখান থেকে টোকন হিসাবে দিলাম। এরপরে ব্লক লেভেলে আমাদের ছোট ছোট প্রোগ্রাম করে আমরা সবাইকে এটা দেওয়া হবে।
জেলায় 3590।
3590 আমাদের ICDS ওয়ার্কার আছে ও 1793 আশা, সব মিলে আমাদের 5 কোটি 38 লাখ 30 হাজার টাকা আমাদের এখানে ঢুকেছে। ধন্যবাদ।